আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? কি জান্নাত, উত্তর দিচ্ছ না কেন?
ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, তোমার হাতে এগুলো কি?
কেক। আজকে আমার দুলাভাইয়ের 10টা না 5টা না, একটা মাত্র দুলাভাই, তার জন্মদিন।
ও।
Surprise gift.
তো আমরা এখন সারপ্রাইজ দিতে যাচ্ছি, ভাইয়া নিজেও জানে না, ভাইয়া হলো ওই রুমে কথা বলতিছে। তো এখন তাকে আমরা কেক নিয়ে আর পার্টি স্প্রে নিয়ে একটা ছোটোখাটো সারপ্রাইজ দিব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো কয়টা বাজে আগে সেটা দেখো, ঘড়ির টাইম দেখো তাড়াতাড়ি।
58 বাজে।
58 বাজে, আর 2 minute, just wait and see, সবাই অপেক্ষায় থাকেন যে আমরা এখন কি করতে যাচ্ছি। গাইস, ওই রুমে এখনও ফোন কথা বলা চলতেছে, তো ভাবলাম আজকে আমি আমার রুমেই সারপ্রাইজ দিব। তাড়াতাড়ি জান্নাত এটা ওপেন করো। ওপেন করার পর ভাইয়াকে আইনা ছোটোখাটো একটা সারপ্রাইজ দেওয়া হবে। আশা করি কেকটা অনেক সুন্দর হয়েছে, তাই না? কেকটা যদিও কে আনছে জান্নাত ভাবি? হ্যাঁ, কথা বলতে পারো না, তোমার মাথার দিকে আমি তাকাই আছি। খোলো খোলো, তাড়াতাড়ি খোলো। তো গাইস, এইটা হলো আমাদের কেক। তো কি বলবো, কেকটা অস্থির, অনেক সুন্দর হয়েছে। কেকটা কোন পেজ থেকে নেওয়া হয়েছে সেটা তো অবশ্যই আমরা বলবো, জাস্ট ওয়েট অ্যান্ড সি। ওখানে যুদ্ধ হচ্ছে already. Happy birthday to you, happy birthday to you.